সূর্যর ঘরে লুকিয়ে পেন ড্রাইভ খুঁজতে গিয়ে দীপার কাছে ধরা পড়ল ইরা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সেনগুপ্ত বাড়িতে হাজির হয়ে যায় ইরা। ইরাকে দেখে দীপা সহ সবাই বুঝতে পারে যে ওই বিজ্ঞপ্তি দেখেই ইরা হাজির হয়েছে। ইরা সকলের সামনে বলে যে সূর্যের জীবনে তার অধিকার আছে, আর সেদিন অ্যাক্সিডেন্টে তারা দুজন আলাদা হয়ে গিয়েছিল, সে ভেবেছিল সূর্য মারা গেছে। স্ত্রীর অধিকার দেখাতে থাকে ইরা, যেটা সেনগুপ্ত বাড়ির কেউ মেনে নিতে পারে না। তবে দীপা সকলের সামনে বলে যে ইরা এখন থেকে এ বাড়িতেই থাকবে। মনে মনে ভাবে দীপা, ইরা কি চাই সেটা সবার আগে জানতে হবে, ইরাকে চোখে চোখে রাখতে হবে, আর তার জন্যই ইরাকে এ বাড়িতেই থাকতে দিতে হবে। এরপরে দেখা যায় যে ইরা সকলের চোখের আড়ালে সূর্যর ঘরে ঢুকে যায় এবং চুপি চুপি সূর্যর ঘরে ঢুকে ওই পেনড্রাইভটা খুঁজতে যায়, আর ঠিক তখনই দীপা সেখানে হাজির হয়ে যায়। ইরাকে এইভাবে সূর্যর ঘরে দেখে দীপা বুঝতে পারে ইরা কিছু খুঁজছিল। তাই দীপা রুদ্রমূর্তি নিয়ে ইরার কাছে জানতে চাই, কি খুঁজছিলে ইরা? ইরা কোনো কথা বলে না, ইরা ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন হাতে নাতে ধরা পড়ে ইরা? কমেন্ট করে জানাতে ভুলো না।